ভাইয়ের ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই, আমরা আছি লক্ষ ভাই, হিমু ভাইয়ের ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই, মুক্তি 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 চাই, হিমু ভাইয়ের মুক্তি চাই, হিমু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। হিমু ভাই জেলে কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। হিমু ভাই জেলের তালা ভাঙবো, হিমু ভাইকে আনিব, হিমু।
একযোগে হরতাল চলছে। জনতার চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান মাদারগঞ্জ উপজেলা পরিষদের রায়হান রহমতুল্লাহ রিমু ভাইকে ষড়যন্ত্রমূলক মামলায় করার জন্য একযোগে হরতাল চলছে। নবনির্বাচিত জনতার চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমু ভাইকে মুক্তির দাবিতে মাদারগঞ্জের মেন মেন সড়কগুলো অবরোধ করে রেখেছে রিমু ভাইয়ের সমর্থকবৃন্দ। আপনারা দেখছেন মেন মেন সড়কগুলা অবরুদ্ধ করেছে। জনতার চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমু ভাইকে গ্রেপ্তারের প্রতিবাদে মাদারগঞ্জে একযোগে অবরোধ হরতাল পালিত হচ্ছে। মাদারগঞ্জে নবনির্বাচিত জনতার চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমুকে গ্রেপ্তারের প্রতিবাদে মাদারগঞ্জ পুরোটাই একযোগে হরতাল পালিত হচ্ছে। আপনারা দেখছেন মাদারগঞ্জের বালিজুরি বাজার থেকে এখানে গতকাল থেকেই রাস্তা সহ সকল দোকানপাট একদমই বন্ধ ছিল, কোনো যান চলাচল দেখা যায়নি এবং একযোগে মাদারগঞ্জের প্রত্যেকটা বাজারেই একযোগে হরতাল পালিত হচ্ছে। এখানকার শ্রমিক নেতারা যারা রয়েছেন তারা ঘোষণা দিয়ে দিয়েছেন ইতিমধ্যে যে তাদের চেয়ারম্যান মাদারগঞ্জ উপজেলা পরিষদের যে নবনির্বাচিত চেয়ারম্যান ওনাকে জামিন না দেওয়া পর্যন্ত এবং কি নিঃশর্ত মুক্তি না দেওয়া পর্যন্ত তাদের আন্দোলন আন্দোলন চলমান থাকবে। এবং কি মাদারগঞ্জ থেকে সকল প্রকার যানবাহন কোনো বাইরের অন্য কোনো জেলাতে যায়নি এবং অন্য কোনো জেলার যানবাহন মাদারগঞ্জে আসেনি। শুধু জরুরি সেবার যে গাড়িগুলো রয়েছে এবং কি পরীক্ষার্থীদের যে গাড়িগুলো রয়েছে সেগুলো গাড়ি হরতালের আওতায় মুক্ত থাকবে। বাকি সকল যান যানবাহন চলাচল বন্ধ রয়েছে এবং কি দোকানপাট সহ মার্কেটগুলা, শপিং মলগুলো সকল কিছু বন্ধ রয়েছে, ব্যাংকগুলো বন্ধ রয়েছে। আপনারা দেখছেন।
জনশূন্য বালিজুরি বাজার আপনারা দেখছেন, পুরোপুরি শাটডাউন, একদমই পুরোপুরি দোকানপাট সকল কিছু বন্ধ। জনতার চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমু ভাইয়ের মুক্তির দাবিতে বালিজুরি বাজারে রাস্তায় আগুন দিয়ে রাস্তা অবরোধ করেছেন।